হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনি আপনার ফোনে কিভাবে লক সেট করবেন এবং ফোনটা কিভাবে লক দিয়ে রাখবেন, সেই প্রসেসটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো ফ্রেন্ডস, ভিডিওটি না টেনে দেখুন। তো সরাসরি চলে যাবেন সেটিংসে। তো আপনার ফোনের সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে আপনি এখান থেকে একটি অপশন দেখতে পাবেন। অপশনটি হলো password and security. Password and সিকিউরিটির নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনে একটি সরাসরি টাচ করে দিবেন। তো এখান থেকে টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং ফিঙ্গার এবং ফেস লক, সকল লক এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে যে কোনো একটি লক আপনি সেট করতে পারবেন। তো আমি এখান থেকে pattern lock দিয়ে দেখাবো। তো সেজন্য আমি সরাসরি কী করব, পাসওয়ার্ডের উপর একটি ক্লিক করে দেবো। পাসওয়ার্ডের উপর একটি ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্যাটার্ন নামে যে অপশনটি রয়েছে, সরাসরি প্যাটার্ন অপশনে আমি ক্লিক করে দিব। তো প্যাটার্নে ক্লিক করার পর এখান থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর তারপর দেখতে পাচ্ছেন গট it লেখা রয়েছে, সরাসরি ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মনের মতো করে যেটি আপনি লক দিতে চাচ্ছেন সেই প্যাটার্নটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি প্যাটার্ন সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে কনফার্ম প্যাটার্ন দিয়ে দিবেন, যেটা আপনি পরবর্তীতে আগে দিয়েছেন। তো দেওয়ার পরে তারপর এখান থেকে আপনি সরাসরি কী করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু প্যাটার্ন লকটি মোবাইলে অলরেডি সেট হয়ে গেছে। তো কিভাবে ফিঙ্গার লক দিবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফিঙ্গারের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে আপনার হাত আপনার ফিঙ্গারে ধরে তারপরে আপনি আস্তে আস্তে এভাবেই করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ফিঙ্গার লক সেট হয়ে গেল। তো ফিঙ্গার লক সাকসেসফুল। তবে খুব সহজেই আপনি কিন্তু lock, pattern lock, finger lock এবং পাসওয়ার্ড যত লক রয়েছে আপনি এইভাবে আপনার ফোনে সেট করতে পারেন এবং ফোন সুরক্ষিত থাকবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।